আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে আপনাদের সামনে আলোচনা করব Political science, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে। রাষ্ট্রবিজ্ঞান শব্দটির ইংরেজি প্রতিশব্দ হলো Political science। এটি এসেছে গ্রিক শব্দ পলি থেকে, যার অর্থ নগর। প্রাচীন গ্রিস ও রোমে প্রতিটি নাগরিক একটি রাষ্ট্র হিসেবে গণ্য করা হতো। প্রতিটি নগরকে একটি রাষ্ট্র হিসেবে গণ্য করা হতো। তাই আমরা বলতে পারি, নগর রাষ্ট্র বা রাষ্ট্র সম্পর্কে যে সম্পর্কে বিজ্ঞান আলোচনা করে তাই রাষ্ট্রবিজ্ঞান। বিভিন্ন দার্শনিক অধ্যাপক লাস্কি সংগঠিত রাষ্ট্রের প্রেক্ষিতে মানব জীবনের আলোচনা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান। Political science concerns itself আমার with the life and man in relation to organized state. W W উইলবির মতে রাষ্ট্রবিজ্ঞান বিভিন্ন রাজনৈতিক ঘটনাবলীর প্রকৃতি নির্ণয় করে, এদের সম্পর্কে আলোচনা করে এবং যোগসূত্র রচনা করে। অধ্যাপক গেটেল এর মতে রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে। Political science is the study of the state in the past, at present and future. রাষ্ট্রবিজ্ঞানের জনক হলো এরিস্টটল। রাষ্ট্রবিজ্ঞানের জনক এরিস্টটল। রাষ্ট্রবিজ্ঞানের অনেক পরিধি, রাষ্ট্রচিন্তা বা রাষ্ট্রদর্শন, সক্রেটিস, প্লেটো, এরিস্টটল, মধ্যযুগের সেন্ট অগাস্টিন আর সেন্ট টমাস একুইনাস এবং আধুনিক যুগের Niccolo Machiavelli, Thomas Hobbes, John Locke, Jean Jacques Rousseau, James Stuart Mill, Bentham, Jeremy Bentham, Karl Marx, Marx Engels, Harold Laski প্রভৃতি রাষ্ট্রচিন্তা রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বের সাথে আলোচিত হয়ে থাকে। রাজনৈতিক তত্ত্ব, রাজনৈতিক মতবাদ, রাজনৈতিক প্রতিষ্ঠান, প্রশাসনিক সংগঠন, রাজনৈতিক আচরণ, তুলনামূলক রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি। রাষ্ট্রবিজ্ঞানের অবদানে Socrates, Plato, Aristotle, Rene Descartes, Karl Marx, Bertrand Russell এদের অনেক অবদান আছে। জাঁ রুশো, টমাস হবস এর অনেক অবদান আছে। বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাবে ইনশাল্লাহ।